একই খাবার খেতে খেতে কি বোর হয়ে গেছো? তাহলে ঝটপট বানিয়ে নাও ইনস্ট্যান্ট চাটনি আর ধোসা। নমস্কার বন্ধুরা, welcome to my channel HASSELL. আমি কিছুটা নারকেল কুচি করে নিলাম আর কড়াইয়ে সর্ষে ফোড়ন কারি পাতা দিয়ে ছোলার ডাল দিয়ে নারকেল কুচি দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিলাম। দিয়ে ভালো করে একটু লাল লাল যখন হয়ে যাবে নারকেল কুচি আর ছোলার ডালটা, তখন একটা গন্ধ বেরোবে, তখন সেটাকে বার করে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। সেটাকে দিয়ে ভালো করে পেস্ট করে ফেলবো। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি মিক্সিং জারের মধ্যে এটাকে ট্রান্সফার করে দিলাম। আমার মিক্সিং জারটা একটু ছোট হয়েছিল বলে চেঞ্জ করে একটা বড় মিক্সিং জারে আবার দিয়েছি। ওভেনের মধ্যে তরকা প্যান চাপিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে, মানে এক চামচের মতো সর্ষে ফোড়ন দিয়ে, তারপরে শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেটাকে আমরা ওই চাটনিটার ওপরে দিয়ে দিয়েছি। এটা তরকা লাগিয়ে দিয়েছি। এর ওপর ভালো করে নেড়ে নেব। দিয়ে নেড়ে দিয়ে এর ওপরে একটা কারি পাতা দিয়ে দেবো, যাতে ডেকোরেশনটা সুন্দর লাগে দেখতে। তারপরে একটা বড় পাতেলা নিয়েছি, তার মধ্যে হাফ কাপ বেসন,
চালের গুঁড়ো।
আর একটুখানি নুন আর হলুদ ভালো করে মিক্সিং করেছি। আমার ওইটা পাতলাটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে একটা ছোটো বাটি বোল চেঞ্জ করে আমি ছোটো জায়গায় করলাম। এটাকে ভালো করে ঘাঁটতে হবে, মানে অনেকক্ষণ করে ভালো করে টুইস্ট করতে হবে, যাতে একটা ব্যাটারটা যেন একদম কনসিস্টেন্সিটা একটুখানি দেখুন আমি বোঝাতে পারছি কি না, এরকম থাকবে। আর এবারে এটা রেডি। এটা আমরা এবার প্যানার মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে কিছুটা জলের ছিটা দিয়ে এবারে ব্যাটারটা এর মধ্যে দেব। একটু টিস্যু পেপার দিয়ে ভাতার আগে ভালো করে মুছে নেবো, যাতে কোনো তেল বা একদম ইয়ে না থাকে। কোনো টিস্যু পেপারটা দিয়ে ভালো করে মুছে নিলাম, যাতে একদম তেলটা যেন না থাকে। বিনা তেলেও করা যেতে পারে ননস্টিক প্যানে। এটা ভালো করে হাতাটার পেছন দিক দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম। যারা হাতা ইউজ করতে পারবে না তাদের একটা টিপস বলে দিচ্ছি। তেজপাতা তো সবারই বাড়িতেই থাকে, আশা করি সবার বাড়িতেই থাকবে। তো তেজপাতা দিয়ে এটাকে হালকা হালকা করে ঘুরিয়ে নিতে পারো, সেটাও বেটার হবে। অপশানটা তোমাদের উপর ছেড়ে দিলাম। আমাকে কমেন্ট বক্সে জানিও কি তোমরা ইউজ করেছো। আর এটাকে ভালো করে সেট করে একটুখানি তেল দিয়ে দিলাম ওপর থেকে হালকা করে দিয়ে এবার ওটাকে পাল্টি দেবো। এবার পাল্টে ভালো করে এপার ওপার মানে দুদিকেই সেঁকবো।
দিয়ে দুদিকে সেকা হয়ে যাবে। আস্তে আস্তে এটাকে পাল্টে নেবো, দিয়ে দুদিকটা সেকা হয়ে গেলে এটাকে তুলে ফেলবো। দিয়ে আমাদের instant dosa is ready. এর মধ্যে তোমরা হালকা পেঁয়াজ কুচি বা লঙ্কা কুচি, যা ক্যাপসিকাম কুচি, যে কোনো এনি সবজি দিতে পারো। এটাকে দিলে আরও টেস্টটা আরও ভালো লাগবে। চিজও দিতে পারো, কোনো ব্যাপার না। যে যেমন যেটা যার খেতে ইচ্ছে করবে যেরকমভাবে, এটা একদম ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে। বেশিক্ষণ টাইম লাগে না, মাত্র 2 মিনিট, 2 মিনিটেই রেডি। আমি আরেকটা করে দেখাচ্ছি, একদম কোনো তেলই লাগছে না। যারা হেলথ কনসিয়াস তারাও এটা খেতে পারে, কোনো ব্যাপার না। এটাতে কিচ্ছু নেই, শুধু বেসন আছে, আর কিচ্ছু নেই। বেসন, হলুদ, চালের গুঁড়ো আর নুন। দেখতেই পাচ্ছ আমি এটা একদম অল্প করেই করলাম। দিয়ে এরপরে আমরাকে এটাকে ভালো করে এপার ওপার মানে দুদিকটা ভালো করে পাল্টে নেব। দিয়ে ভালো করে পাল্টে সেঁকে নেব। দেখো আমি খুন্তি দিয়ে কেটে দেখাবো যে কতটা খাস্তা বা মুচমুচে ব্যাপারটা আসে। তোমাদের দেখাতে চেষ্টা করেছি, দেখো বুঝতে পারছো কি না। আমি এটাকে ফোল্ড করে ফেলছি। এবার দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে ধোসার মতনই লাগছে, বুঝতেই পারবে না এটা ধোসা নয়। চাল ডাল ছাড়াও ধোসা রেডি করা যায় ইনস্ট্যান্ট। এই দেখো খুন্তি দিয়ে দেখাচ্ছি কেটে। এটাকে আমরা এবার থালার মধ্যে নিয়ে নেব। প্লেটটাতে আমরা এবার তুলে ফেলবো। কত সুন্দর ধোসাটা রেডি হয়ে গেল, বুঝতে পারছো তো তোমরা বন্ধুরা? বলো কেমন লাগ, দেখে কেমন মনে হচ্ছে? খুব ইজি না? Thank you for watching.